এই যে শুটকি আর এই যে মরিচ ভর্তা, তেতো হলো আমার ফেভারিট। এই যে মরিচ ভর্তা আর শুটকি ভর্তা দুইটা দিয়ে মিক্স করে খাচ্ছি, অনেক ঝাল।
কচকচ করে কাঁচা সবজি খাচ্ছে জয়া আহসান,
এটা হচ্ছে আমার মার স্পেশাল মরিচ ভর্তা। মরিচ ভর্তা কিন্তু একদম ঝাল না, আজকেরটা আসলে ঝাল।
খাচ্ছে তিতা স্বাদের করল্লাও, আর এতেই নাকি বয়স কমছে তার।
স্পেশাল শিম, এগুলো গাছের বরবটি।
সোশ্যাল মিডিয়ায় জয়া আহসানের কাঁচা সবজি খাওয়ার ভিডিও দেখে অনেকেই বলছেন জয়ার তরুণ্যদীপ্ত চেহারার রহস্য খুঁজে পেয়েছেন তারা। 24 নভেম্বর ফেসবুকে সবজি খাওয়ার একটি ভিডিও পোস্ট করে জয়া, যেখানে দেখা যায় প্লেট ভরা কচি বেগুন, করলা আর বরবটি, যা বেশ আয়েশ করেই খাচ্ছে এই নায়িকা। পোস্ট করার পর মুহূর্তেই ভাইরাল হয় এই ভিডিওটি। জয়ার এই ভিডিওটি বেশ ইতিবাচকভাবেই নিয়েছেন অনুসারীরা। অনেকে আবার শেয়ার করে লিখছেন এইসব সবজির পুষ্টি গুণাগুণ নিয়ে। তবে এর আগেও জয়া একাধিকবার কাঁচা সবজি এবং সবজি ক্ষেতের ভিডিও ফেসবুকে পোস্ট করেছেন, কিন্তু কাঁচা সবজি খাওয়ার ভিডিও এই প্রথম তিনি দেখালেন ভক্ত অনুরাগীদের।